বায়াত হয়েছেন, ওই দিন 30,000 বৎসরের রাস্তা জাহান্নামের উপরে নির্মাণ পুল, ওই পুলটা আপনি পার হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। যেই দিন মুর্শিদের হাতে হাত দিয়ে আপনি তওবা করেছেন, বায়াত হয়েছেন, ওই দিন আপনার অতীত জীবনের গুনাহ মাফ হয়ে গেছে। বন্ধু, আল্লাহ মাফ দেয় নাই, দিবে না, নবীজি তাদেরকে সাফায়াত করবে। আল্লাহ মাফ দেয় নাই, দিবে না, যার যার মুর্শিদে তাদেরকে সাফায়াত করবে। খুব মনোযোগ দেন। আমাদের আদি বাবা আদম সফিউল্লাহ আমার আল্লাহ পাকের একটা কথা অমান্য করেছেন। কোথায় গেলে মাপ পাবেন, কোন গাছের তলে গেলে সমাধান পাবেন? মন চাইতেছে কমলা খাবেন, ডালিম গাছের তলে গেলে কমলা পাবেন না। মন চাইতেছে কমলা খাবেন, জাম্বুরা গাছের তলে গেলে পাবেন না, মালটা গাছের তলে গেলে পাবেন না, আপেল গাছের তলে গেলে পাবেন না। জোরকন সুবহানাল্লাহ। এই একটা দল একবার চলে গেলেন, কিয়ামত পর্যন্ত আর আসবে না। যে দলটা পড়ছেন এটা চলে গেছেন, নতুন করে আর একটা দল আসবেন। এইভাবে কিয়ামতের আগ পর্যন্ত চলতেই থাকবে। তো নবীর মিলাদেরও কোনো সমস্যা, দুরুদেরও কোনো সমস্যা নাই। এখন অভাবটা হচ্ছে ভালোবাসার। কিসের অভাব? জোরে বলেন। ভালোবাসা তিন প্রকার। কয় প্রকার? এক প্রকার ভালোবাসা লোভে, আরেক প্রকার ভালোবাসা বয়ে, আরেক প্রকার ভালোবাসা মুহাব্বতে। লোভ এবং বয়ের মধ্যে কিছু নাই, মুহাব্বতের সাথে যে ভালোবাসা তার মধ্যে ঈমান আছে। সুবহানাল্লাহ বলেন। তার মধ্যে আমার নবী আছে। জানা, চিনা, মানা তিন প্রকার। কয় প্রকার? আবু জাহেল, আবু লাহাব জানতো, চিনতো মুহাম্মদ সত্য, ধর্ম সত্য, কিন্তু মানে নাই। কি করে নাই? মানে নাই। বর্তমান জমানা বহু আলেম, বহু আলেম জানে, চিনে নবী সত্য, কিন্তু ওরা মানে না। না মানার কারণে ওরা আবু জাহেল, আবু লাহাবের অন্তর্ভুক্ত। ঠিক কিনা বলে? আমি ঘন্টার কথা মিনিটে বলবো। হইতে পারে আজকের মাহফিল কারো জীবনের, হইতে পারে আজকের মাহফিলের মোনাজাত কারো জীবনের শেষ মোনাজাত। সেকেন্ডের বন্দিগি নিয়ে বান্দা বেহেশতে যাবে, আল্লাহর দিদার লাভ করবে। লাখো বৎসরের বন্দিগি নিয়ে জাহান্নামের লাকড়ি হবে। কোনটা ভালো হবে? জোরে বলেন, জোরে বলেন। সেকেন্ডের বন্দিগি নিয়ে জান্নাতে যাবে, আল্লাহর দিদার লাভ করবে। লাখো বৎসরের বন্দিগি নিয়ে জাহান্নামের কাষ্ঠ হবে।
জলিল কদর পয়গাম্বর হজরতে মুসা কালিমুল্লাহ, চারজন সম্মানিত নবীর মধ্যে একজন। উনি আল্লাহর সাথে কথা বলতেন, রাব্বি আরনি, রাব্বি আরনি, এক নজর দেখতে চেয়ে আরজি করেছিলেন, তুমি কেমন কারিগর, কেমন খোদা, কথা বলি তুমি, তুমি শোনো, তুমি বলো আমি শুনি, কিন্তু সাবআ সামাওয়াতি ওয়াল আরদি, রড ছাড়া, সিমেন্ট ছাড়া, বালু ছাড়া, আরসিসি ফিলার ছাড়া, বিম ছাড়া, সাতটা আসমান সাতটা জমিন তুমি সাজিয়েছ। ও খোদা, তুমি কেমন কারিগর, এক নজর তোমাকে দেখতে চাই, তুমি দেখা দাও। সুবহানাল্লাহ বলেন। উত্তরে আল্লাহ বলছেন, লান তারানি, সম্ভব না। জলিল কদর পয়গাম্বর বানাইলেন, কালিমুল্লাহ লকব দিলেন, তৌরাত কিতাব দিলেন, হাজারবার কথা বললেন। উত্তরে আল্লাহ বলছেন সম্ভব না। আল্লাহ ও মুসার মধ্যে 70,000 পর্দা ছিল। কত হাজার? আরশে আজিম থেকে আল্লাহ কথা বলেছে, মুসা নবী তুর পাহাড় থেকে শুনেছে। মধ্যে পর্দা ছিল 70,000। একটা পর্দা হইতে একটা পর্দার দূরত্ব 500 বৎসরের রাস্তা। সুবহানাল্লাহ বলেন। আমাদের আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মত ও আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই, কোনো পর্দা, কোনো পর্দা। সরাসরি আল্লাহকে দেখে। আমরা আল্লাহকে দেখতে চাই কি চাই না? সৃষ্টির কারিগরকে দেখতে চাই কি চাই না? দুহাত তুলে দেখান, আল্লাহকে দেখতে চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, রেজবিয়া দরবার শরীফ, মাইজভান্ডার দরবার শরীফ, বার্ষিক সুন্নি মহাসম্মেলন, পবিত্র ঈদে মিলাদুন নবী, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী, নূর নবীজির আগমন, জিন্দা নবীর আগমন, হায়াতুন নবীর আগমন। সবাই বলি মারহাবা, জোরে বলি মারহাবা, হাত নামান। ময়দানে মহাশরে আল্লাহ বলবে, বেহেশতের চিন্তা করেন না। যারা সুন্নি মুসলমান হয়েছেন, বেহেশতের টেনশন আপনাদের করতে হবে না, বেহেশত আপনাদের টেনশন করবে। বেহেশতের জন্য আপনারা কাঁদতে হবে না, বেহেশত আপনাদের জন্য কাঁদবে। সুবহানাল্লাহ বলেন। আমরা দেখতে চাই আল্লাহরে, কারে? বেহেশতের চিন্তা আমরা মোটেও দুজখের বই করি না, বেহেশতের চিন্তা করি না, দুজখের বইও করি না। আমরা দেখতে চাই। দুই চক্কর পানি দিয়া যাই কি পাওয়া তারে, সাথে থাকলে মন মহাজন, সাথে থাকলে মন মহাজন কি না হইতে পারে। রাস্তায় পর দৌড়বি যদি তারে চলো মুর্শিদের বাজারে, চলো মুর্শিদের বাজারে। দীনবন্ধু ভব সিন্ধু পার করয়া মারে দয়াল, পার করয়া মারে। আরে কেহ করে বেচা কিনা, কেহ করে বেচ কিনা, কেহ কান্দে। রাস্তায় পর দৌড়বি যদি তারে চলো মুর্শিদের বাজারে, চলো। ফুলের বনে আসে কাটা, মনের ঘরে চাবি আটা, ভাঙতে হবে ঘরের চাবি ধরবে যদি তারে। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানজন করো। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানজন করো। বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিঞ্জের ভিতরে। কাটার গায়ে অঙ্গরে তোর হই যদি জোর জোর, কাঁদিস না তুই বসে বসে, কাঁদিস না তুই বসে বসে রাস্তার ধারে। রাস্তায় পর ধরবে যদি তারে চলো মুর্শিদের বাজারে, চলো মুর্শিদ। কার বাজারে?
মুর্শিদের বাজারে।
মোল্লা কয় কি জানেন? মুর্শিদে কি করব, যা করে কিয়ামতের আগেও না। মুর্শিদ বেনে খোদা মিলে না, তোমরা জানো না। মুর্শিদ বিনে খোদা মিলে না। মুর্শিদেরই খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মিলে গো। এ কথাটা মসনবীর বর্ণনা তোমরা জানো না। মুর্শিদ বিনে খোদা
মিলে না।
ঘন্টার কথা মিনিটে বলবো। মহাপবিত্র ঈদ আজম ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে ষষ্ঠ বার্ষিক সুন্নি মহাসম্মেলন আজিম উসান মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ আব্দুল ওয়াহেদ আলী, হারং চান্দিনা কুমিল্লা, সহসভাপতি জনাব মোহাম্মদ শাহজাহান সরকার, সাবেক কাউন্সিলর ২ নং ওয়ার্ড চান্দিনা পৌরসভা। আজকের মাহফিলের প্রধান বক্তা আপনাদের দেশের রৌনক ও গর্ব, আহলে সুন্নাত ও জামাতের প্রখ্যাত আলেমে দ্বীন, মুনাজির আহলে সুন্নাহ, বাতেলের আতঙ্ক, বহু ধর্মীয় গ্রন্থের প্রণেতা ও গবেষক হজরতুল আল্লামা মুফতি নজরুল ইসলাম রেজভী সুন্নি আল কাদরি সাহেব, খলিফা রেজবিয়া দরবার শরীফ, পরিচালক সুন্নি আলিয়া গাউসিয়া রেজবিয়া উরুশে নাজামি মাদ্রাসা, হারং চান্দিনা কুমিল্লা।
মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত ওলামা আহলে সুন্নাহ, ইমানদার,
বর্তমান কাউন্সিলরও আছে।
জি বলছি তো, বর্তমান কাউন্সিলর নাম আসেনি, নাম নাই, আবু কাউসার সাহেব আছেন। সকলের প্রতি আমি আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। মহাপবিত্র ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবীর স্মরণে, ঈদে মিলাদুন নবীর স্মরণে হাকিকত আসছে মুর্শিদের স্মরণে। যেরকম সুবহানাল্লাহ। হাকিকত আসছে মুর্শিদের স্মরণে, নবীজির আগমনে, নবীজির আগমনে, নবীজির আগমনটাই মুর্শিদের স্মরণে। চিনল না বাংলার দুই পাতার মোল্লার দলে মুর্শিদ কারে বলে, চিনছে বাংলার জাতীয় কবি কবি নজরুল, লিখেছে গেয়েছে তোখে দে রে, তোখে দে রে মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদ। ওই নামে জপিলে বসতে পারি, ওই নামে জপিলে বসতে পারি খুদারে কালাম। আরে তোখে দে রে, তোখে দে রে মুর্শিদ মোহাম্মদ। আল্লাহর কোর্টে পাহাড়ের সমান অপরাধ করেছেন, অপরাধের পরে আল্লাহর কাছে কাঁদতেছেন, মাপ চাইতেছেন, আল্লাহ মাপ দেয় নাই, আর তো কোনো আল্লাহ নাই। নিম্ন কোর্ট জামিন দেয় নাই, জজ কোর্ট দিবে, জজ কোর্ট জামিন দেয় নাই, হাইকোর্ট দিবে, হাইকোর্ট জামিন দেয় নাই, সুপ্রিম কোর্ট দিবে, সুপ্রিম কোর্ট জামিন দেয় নাই, মরণ ছাড়া উপায় নাই। আল্লাহর কোর্টে অপরাধী হয়ে গেলেন, মৃত্যুর কাঠগড়াতে ঝুললেন, ক্ষমা নাই। নবীজির কোর্টে গেলে ক্ষমা পাইবেন, সুবহানাল্লাহ বলেন। নবীজির কোর্টে গেলে মাপ পাবেন, গুনাহ খাতা মাপ রাইয়া মোর নবীর হাদিসে পর, গুনাহ খাতা মাপ করাইয়া মোর, পীরের খাতে খাত দে মন, পিসের গুনাহ আর রবে না, সামনে তার হুকুম তামিল কর। আরে মুর্শিদ যারে করে দে মাপ, মুর্শিদ যারে করে দে মাপ, থাকবে না তার এই দেহের পাপ, গুনাহ খাতা মাপ রাইয়া মোর নবীর হাদিসে পর, গুনাহ খাতা মাপ করাইয়া মোর। বন্ধুরে, যেদিন চার তারিখের একজন পীর মুর্শিদের হাতে হাত দিয়ে বা কমলা খাইতে গেলে যাইতে হবে কমলা গাছের তলে, ঠিক কি না বললেন? খুব মনোযোগ দেন। আল্লাহ বলেন, কল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম। জোরে কোন সুবহান।
আল্লাহ বলেন, কল নবী গো, আপনি বলুন, বলে দেন, ইন যদি কুনতুম তুহিব্বুনাল্লাহ, পৃথিবীর কেউ আমাকে ভালোবাসতে চাই, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, ফুলের কাছে নাক লাগাইলে কি পাওয়া যায়? জোরে বলেন। প্রকাশ কি ফুল না গেরান? প্রকাশ কি ফুল না গেরান? ফুল প্রকাশ, গেরান গোপন। আল্লাহ কো বন্ধুরে ফুল বানাইয়া আমি আসি গেরান হয়ে মিশিয়া। যেরকম সুবহান। ফুলের কাছে নাক লাগাইলে গেরান পাওয়া যায়। ফাত্তাবিউনি, যারা আপনার হবে, ইউহিব্বুকুমুল্লাহ, তারা আমার বন্ধু হবে। সুবহানাল্লাহ বলেন। যারা আপনার নবীর হবে তারা আমার বন্ধু হবে, শুধু বন্ধু না, ওয়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের গুনাহ মাফ। আমার পূর্বে মুফতি নজরুল ইসলাম রিজভী আপনাদের কাছে বলে গেছেন, 70টা খুনের আসামি আল্লাহর কোর্টে জাহান্নামী, নবীজির কাছে কালমা পড়ে মাপ পেয়েছেন। ঠিক কিনা বলেন? শুধু মাপ না, জান্নাত ওয়াজিব হয়ে গেছে। 70 জন হুর গালমান খেদমতের জন্য রেডি হয়ে গেছে। বন্ধুরে, বন্ধুরে, সেকেন্ডের বন্দিগি নিয়ে জান্নাতে যাবেন, লাখো বৎসরের বন্দিগি নিয়ে জাহান্নামে যাবেন। জলিল কদর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গেছেন, কথা বলবেন। আল্লাহ কো মুসা শোনো, দীর্ঘদিন তোমার সাথে কথা বলেছি, আজকে কোনো কথা বলবো না। মুসা নবী বলেন, কেন? আমি দুঃখ দিয়েছি কনা, বেয়াদবি করেছি কনা, তো কেন তুমি কথা বলবে না? আজকে কথা তোমার সাথে এই কারণে বলবো না, তোমাদের দেশে একটা ঘটনা ঘটেছে, ঘটনার সমাধানটা কেউ দেয় নাই, সমাধানটা তোমার দিতে হবে। মুসা নবী ডাক দিয়ে কয়, মাবুদ, মাবুদ, আল্লাহ তুমি কই গো? কি ঘটনা ঘটেছে আমাদের দেশে, সমাধানটা আমার দিতে হবে। আল্লাহ কো তোমাদের দেশে একজন মুসলমান ইন্তেকাল করছে। কি করছে? আজকে হারঙ্গে যদি কোনো মুসলমান ইন্তেকাল করে, ভোরবেলা কি খবরটা আল্লাহ জানাবে? কথা বলেন, কে জানাবে? ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, অথবা আত্মীয় স্বজনের মধ্যে একজন। ফজরবাদ বলবে এমুক সাহেব ইন্তেকাল করছেন, খান সাহেব ইন্তেকাল, ভুইয়া সাহেব ইন্তেকাল, চৌধুরী সাহেব ইন্তেকাল। এ খবরটা একজন মানুষের মাধ্যমে প্রচার প্রসার হবে। কিন্তু মুসা নবীর দেশে একজন মুসলমান মারা গেছে, খবরটা কে জানাইছে? জোরে বলেন, জোরে বলেন। কেমন একটা মানুষের খবর শুনেন, লোকটা মারা গেছে, মুসলমান মরলে কি শ্মশানে নেই? কি করে?
কবরে দাফন করে। মুসলমান মরলে কি ডাস্টবিনে ফেলাই? কি করে?
কবরে।
জানাজার পরে তারে দাফন করে। এলাকার লোক তারে গোসল দেয় নাই, কাফন দেয় নাই, জানাজা দেয় নাই, দাফন দেয় নাই, ডাইরেক্ট নিয়া ডাস্টবিনে কই ফেলাইছে? জোরে বলেন, জোরে বলেন। মুসলমান মরলে দাফন করে, হিন্দু মরলে শ্মশানে পুড়ে, কিন্তু মুসলমানকে দাফন দেয় নাই, ডাস্টবিনও ফেলে দিয়েছে। হায় খায় কেউ ওনাকে গোসল দেয় নাই, কেউ ওনাকে কাফন দেয় নাই, কেউ ওনাকে জানাজা দেয় নাই, ওনার জন্য কবরও করে নাই, ওনাকে দাফন দেয় নাই, ডাস্টবিনও ফেলে দিয়েছে। আল্লাহ কো মুসা শোনো, তাড়াতাড়ি তুমি দেশে যাও, যায়া তোমার দেশে একটা ঘটনা ঘটেছে, এই সমাধানটা তোমার দিতে হবে। মুসা নবী কো কি ঘটনা ঘটেছে? কো তোমার দেশে একজন মুসলমান মারা গেছে, লোকটারে কেউ গোসল দেয় নাই, কাফন জানাজা দাফন দেয় নাই, তুমি গিয়া দিতে হবে। মুসা নবী কহুদা শোনো, এই দায়িত্ব আমারে দিও না। আল্লাহ কো কিরে? কো যে লোকটা মারা গেছে, এই লোকটারে আমি সমাধান দেব, এটা আমার পক্ষে সম্ভব না। কো কেন? কো যে লোকটা মারা গেছে, মুসা নবী জানতে পারছে 200 বৎসর হায়াত পাইছে। সুবহানাল্লাহ বলেন। কত বৎসর? জোরে বলেন। 200 বৎসর হায়াত পাইছে। 200 বৎসর পরে লোকটা মারা গেছে।